প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, মাহেরি রমজানের উপলক্ষে, আনন্দের উপলক্ষে কিছু নিরাপত্তার সাথে কথা বলতে চাই। যেহেতু আমি নিরাপত্তার দায়িত্বতে আছি, সেই জন্য নিরাপত্তা বিষয়ে কিছু কথা বলবো। এই ঈদুল ফিতর উপলক্ষে আনন্দে যারা আনন্দ উপভোগ করার জন্য মা বাবা পরিবারের সাথে আনন্দ উপভোগ করতে বাড়িতে যাবেন, তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বাড়িতে যাবেন, কেউ গাড়িতে যাবে, কেউ হোন্ডায় যাবে, কেউ ট্রেনে যাবে, কেউ বিমানে যেতে পারে। সেক্ষেত্রে যারা যাবেন, ঠেলাঠেলি ঘেঁষাঘেঁষি করে যাবেন তো সাবধান, কারণ এই সময় আপনার মানিব্যাগ, আপনার মোবাইল, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র যে কোনো সময় বর্তমান পরিস্থিতিতে গায়েব করে দিবে, আপনি বুঝতে পারবেন না। এই জন্য বলবো, গাড়িতে চাপাচাপি ভিড় ঠেলাঠেলি করে না বসে চেষ্টা করবেন ফাঁকা ফাঁকা যাওয়ার জন্য, কারণ এখন পরিস্থিতি একদম ভালো নেই। কারণ ঈদের সময় বিভিন্ন দুর্ঘটনা, ছিনতাইকারী, মলমপাতি বিভিন্ন মানে ঘটনায় আপনাকে ফেলতে পারে। সেক্ষেত্রে বলবো, যাওয়ার পথে আপনি কারোর সাথে হ্যান্ডশেক করবেন না, কারো দেওয়া জিনিস নেবেন না, আপনিও কাউকে কিছু দিবেন না। খুব সবাই সাবধান, সতর্কভাবে যাতে নিরাপদে বাড়িতে পৌঁছাইতে পারেন, সেই জন্য আজকের এই ভিডিও। এবং তাছাড়াও যারা প্রতিষ্ঠানে কর্মরত থাকবেন, ব্যস্ত থাকবেন এবং দায়িত্ব পালন করবেন, যারা দায়িত্ব পালন করবেন চতুর্দিকে চোখ কান খোলা রেখে দায়িত্ব পালন করতে হবে। কারণ এই সময়টা চোর চাতামি যত খারাপ কাজ আছে সব এই ঈদের সময় হবে। এই জন্য যারা নিরাপত্তা কর্মী থাকবে, যারা দায়িত্বরত থাকবে, তারা সাবধানে সতর্কভাবে যাতে ডিউটি করতে পারেন, ডিউটি করবেন, সেই প্রত্যাশা থাকবে। যে যেখানে যাবেন সবার যাওয়ার উদ্দেশ্য সফল হোক, সুন্দর হোক, যে যে উদ্দেশ্য যাবেন সে সুন্দরভাবে সুস্থভাবে যাতে যার যার গন্তব্যে পৌঁছাইতে পারেন, সেই দোয়াও আশীর্বাদ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে ঈদ উদযাপন আনন্দ শেষ করে আপনি প্রতিষ্ঠানে ফিরে আসেন। এবং কি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন টাইম লাইনে, সবার কাজে লাগবে সাবধানতার সাথে। ধন্যবাদ।